আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা। এরপর জানিয়ে দেব মস্কো সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা। এদিকে বিভিন্ন মহাদেশে ইরানি ড্রোনের জনপ্রিয়তা নিয়ে উদ্বিগ্ন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। এরপর জানিয়ে দেব গাজার যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে না। আরও জানিয়ে দেব ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে যা বলল ইরানের সেনাবাহিনী। সর্বশেষ জানিয়ে দেব প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করছে ভারত ও জাপান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা। ইসরায়েলে দফায় দফায় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। মঙ্গলবার বিশ আগস্ট লেবানন থেকে সকাল ও বিকেলের দিকে সত্তরটি রকেট ছোড়া হয়। ইসরায়েলের সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। তবে খোলা জায়গায় আঘাত হানার আগেই অধিকাংশ রকেট আকাশেই ধ্বংস করা হয়েছে বলে দাবি করা হয়। ইসরায়েলি বাহিনীর তথ্য অনুযায়ী আপার গ্যালিলি, ওয়েস্টার্ন গ্যালিলি ও গোলান হাইটসের হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে কিছু খোলা জায়গায় আগুন ধরে যায়। এ সময় সেনাবাহিনীর সদস্যরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনের প্রতি সমর্থন জানিয়ে আসছে লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ফলে প্রায় দুই পক্ষের মধ্যেই হামলার ঘটনা ঘটছে। গত সাত অক্টোবর থেকে ইসরায়েলের হামলায় চল্লিশ হাজার একশত তিয়াত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বিরানব্বই হাজার আটশত সাতান্ন জন। এদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধে বাইডেন প্রশাসনের সমর্থনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হাজার হাজার মানুষ শিকাগোর রাস্তায় নেমে বিক্ষোভ করছে। সেখানে ডেমোক্রেটিক ন্যাশনাল কনভেনশন শুরু হয়েছে। মস্কোসহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে ইউক্রেনের ব্যাপক ড্রোন হামলা। রাশিয়ায় ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাজধানী মস্কো অঞ্চল সহ রাশিয়ার বিভিন্ন অঞ্চলে এই হামলা চালায় ইউক্রেনীয় বাহিনী। অবশ্য হামলাকারী বহু ড্রোন ধ্বংস করার দাবি করেছে রাশিয়া। বুধবার একুশে আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, বুধবার রাশিয়ার ওপর ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। রাশিয়ান কর্মকর্তারা জানিয়েছেন, রুশ আকাশ প্রতিরক্ষা ইউনিট ক্রেমলিনের প্রায় আটত্রিশ কিলোমিটার দক্ষিণে তিনটি ড্রোন ধ্বংস করেছে এবং সীমান্তবর্তী ব্রায়ানস্কো অঞ্চলে আরও পনেরোটি ড্রোন ধ্বংস করেছে। টেলিগ্রাম মেসেজিং অ্যাপে মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, মস্কোর দিকে ছুটে আসা তিনটি হামলাকারী ড্রোন মস্কো অঞ্চলের শহরের ওপর দিয়ে ভূপাতিত করা হয়েছে। সোবিয়ানিন বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী ধ্বংসাবশেষ যে স্থানে পড়েছিল সেখানে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। বিভিন্ন মহাদেশে ইরানি ড্রোনের জনপ্রিয়তা নিয়ে উদ্বিগ্ন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। আমেরিকান একটি গবেষণা প্রতিষ্ঠান থিঙ্ক ট্যাঙ্কের মতে, ইরানি ড্রোনগুলো ইউক্রেন ও ইসরায়েলকে ছাড়িয়ে গেছে এবং কমপক্ষে আরও দুটি মহাদেশে ইরানি ড্রোনের জনপ্রিয়তা লক্ষ্য করা গেছে। সম্প্রতি American Foundation Defense of Democracy ইরানি অস্ত্রের ব্যাপারে বৈশ্বিক আগ্রহ সম্পর্কে একটি প্রতিবেদনে লিখেছেন, যদিও বাইডেন প্রশাসন ইসরায়েলের বিরুদ্ধে ইরান ও তার প্রক্সি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা প্রতিরোধ বা হামলার মাত্রা সীমিত করার জন্য ব্যাপক চেষ্টা করছে, কিন্তু আমাদের এটা মনে করতে হবে মধ্যপ্রাচ্য এখন ইরানি অস্ত্র ও ক্ষেপণাস্ত্রে ভরপুর। পার্স টুডে এবং ইরনা জানিয়েছে, American Foundation Defense of Democracy এই প্রতিবেদনে লেবাননে ইরানের ড্রোন সহ আরও কিছু অস্ত্রের উপস্থিতির কথা উল্লেখ করে বলেছে যে ইয়েমেনের আন-নাসরুল্লাহ গোষ্ঠীও প্রথম ঐতিহাসিক দূরপাল্লার ড্রোন হামলা চালায় ইসরায়েলের বিরুদ্ধে। এতে একজন নিহত হয়েছিল। ইরানের তৈরি এ ড্রোন দুই হাজার ছয়শো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম হয়েছিল। গাজার যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে না। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের মধ্যপ্রাচ্য সফর শেষ হলেও গাজায় যুদ্ধবিরতি চুক্তি হচ্ছে না বলেই মনে হচ্ছে। মধ্যস্থতাকারীদের চেষ্টা অব্যাহত থাকলেও ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস বলছে, ইসরায়েলের একগুঁয়েমির কারণেই চুক্তিটি হচ্ছে না। গাজার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ নিয়ে নবমবারের মতো মধ্যপ্রাচ্য সফর করলেন ব্লিংকেন। একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য তিনি চেষ্টা করেন, কিন্তু এখনও সফল হতে পারেননি। মঙ্গলবার তিনি মিশরে গিয়ে প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথে সাক্ষাৎ করেন। মিশরীয় নেতা তাকে আরও বড় আঞ্চলিক সংঘাতের ব্যাপারে সতর্ক করে দেন। ব্লিংকেন মিশর থেকে কাতারের রাজধানীতে যান, সেখানেও তিনি যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেন। দোহা ত্যাগের আগে তিনি আবারও একটি চুক্তির ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, কেবল ইসরায়েলি পণবন্দি এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জন্যই নয়, বরং আঞ্চলিক উত্তেজনা বাড়া প্রতিরোধ করার জন্য যুদ্ধবিরতি চুক্তি খুবই প্রয়োজন।
ইসরায়েলের সম্ভাব্য হামলা নিয়ে যা বলল ইরানের সেনাবাহিনী। ইসরায়েলে হামলার ব্যাপারে আবারও নিজেদের অবস্থান জানান দিয়েছে ইরান। বলেছে, ইসরায়েলে অবশ্যই হামলা চালানো হবে, তবে এতে কিছুটা সময় লাগতে পারে। ইরানি সেনাবাহিনীর বরাতে সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। প্রতিবেদন মতে, ইরানের রেভলিউশনারি গার্ড কোর হুঁশিয়ারি দিয়ে বলেছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার জবাবে তেহরানের প্রতিশোধের জন্য আরও অপেক্ষা করতে হতে পারে। গত ত্রিশ জুলাই লেবাননের রাজধানী বৈরুতে বিমান হামলা চালিয়ে হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার ফুয়াদ শুকরকে হত্যা করে ইসরায়েল। পরদিন একত্রিশে জুলাই তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়। আগের দিন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন হানিয়া। ইরান এ হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং সেই সঙ্গে কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। তবে তেল আবিব হত্যার কথা স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করছে ভারত ও জাপান। চীনকে টেক্কা দিতে এবার নিজেদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদার করতে রাজি হয়েছে ভারত ও জাপান। মঙ্গলবার বিশ আগস্ট ভারতের রাজধানী দিল্লিতে টু প্লাস টু বৈঠকে ইন্দো প্যাসিফিক অঞ্চলকে স্থিতিশীল করতে নিরাপত্তা এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতার কথা জানায় জাপান। আর প্রযুক্তি গবেষণা শিল্প সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে যৌথভাবে কাজ করার অঙ্গীকার করে ভারত, খবর রয়টার্সের। দুই হাজার বাইশ সালের পর প্রথমবারের মতো আলোচনার টেবিলে বসছে ভারত ও জাপান। স্থানীয় সময় মঙ্গলবার নিজেদের দ্বিপক্ষীয় সম্পর্ক মজবুত করতে টু প্লাস টু বৈঠকে বসেছে দুই দেশ। এ সময় উপস্থিত ছিলেন দুই দেশের শীর্ষ কর্মকর্তারা। তারা নিজেদের প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্ক জোরদারে রাজি হন। এছাড়া জাপান থেকে ভারতে যুদ্ধজাহাজ, যোগাযোগ অ্যান্টিনারি প্রযুক্তি হস্তান্তর নিয়েও আলোচনা হয় বৈঠকে।